আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের জন্য, ইসলামী দলগুলোর জন্য একটি মাত্র ভোট বাক্স, ব্যালট বাক্সের জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনারা কি রাজি আছেন? আমরা সবাই মিলিয়ে আগামী দিনে একটি বাক্সে আমরা ভোট ফেলবো। আমাদের যেই প্রার্থী হোক, সেটি ইসলামী আন্দোলনের হোক, সেটি খেলাফত মজলিসের হোক, সেটা যেই প্রার্থীর পক্ষে হোক না কেন, সে যদি ইসলাম হয়, তার মধ্যে ইসলাম থাকে, সে যদি দিনের পক্ষে হয়ে থাকে, হকের পক্ষে হয়ে থাকে, তাহলে তার পক্ষে আগামী দিনে আমরা রায় দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন নামাজি লোকের পক্ষে রায় দেবেন নাকি বেনামাজির পক্ষে রায় দিবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই সুন্দর আয়োজন করার এবং সেই আয়োজনের সাথে আমাদেরকে সম্পৃক্ত থাকার সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যার আনিত বিধান এবং জীবন আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের সাথে বাংলাদেশের আপামর যে আলেম ওলামাগণ আছেন তারা এই কাজের সাথে সম্পৃক্ত আছেন। শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সকল মর্দে মুজাহিদ ভাইদের, যারা কোরআনের একটি বাংলাদেশ, সুন্নাহর একটি বাংলাদেশ, ন্যায় এবং ইনসাফের একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আন্দোলন করতে গিয়ে জুলুমের শিকার হয়ে যারা শাহাদত বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করুন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ পঁচাশি ভাগ মুসলমানের এই দেশ, শাহ মখদুম, শাহজালাল এবং অলি অলিয়ার দেশ হলো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখজনক, পঁচাশি ভাগ এই মুসলমানের দেশে স্বাধীনতা উত্তর মুসলমান নামধারী শাসকরা এদেশকে শাসন করলেও প্রকৃতপক্ষে তারা প্রত্যেকে ইসলাম বিদ্বেষী হিসেবে ভূমিকা পালন করেছিল এবং তাদের শাসন আমল, বিশেষ করে বিগত ষোলো বছরে এদেশের আলেম ওলামাদের উপরে কি জুলুম নির্যাতন হয়েছে তার বাস্তব সাক্ষী হলো আপনারা। বাংলাদেশের আলেমদের, হাজারো আলেমদের ওস্তাদ যিনি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, আপনারা সবাই তাকে চেনেন। এরকম একজন প্রখ্যাত আলেমে দ্বীনকে পর্যন্ত নির্যাতন করতে বিগত ফেসিবাদী খুনি হাসিনার সরকার দ্বিধাবোধ করেনি। বছরের পর বছর ওই বৃদ্ধ মানুষটাকে জেলখানায় রেখে তাকে নির্যাতন করেছিল। মুফতি ফজলুল হক আমিনী, প্রখ্যাত আলেমে দ্বীন, হাজারো আলেমদের ওস্তাদ যিনি ছিলেন, তাকে পর্যন্ত নির্যাতন করতে এই ফেসিবাদী খুনি হাসিনা দ্বিধাবোধ করেনি।
শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মুসলিম উম্মার সম্পদ বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্পদ নয়, শুধু বাংলাদেশের আপামর জনতার সম্পদ নয়, গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন তিনি, সেই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। শুধুমাত্র কোরআনের পক্ষে কথা বলার কারণে, হক কথা বলার কারণে, ন্যায় এবং ইনসাফের কথা বলার কারণে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কথা বলার কারণে তাকে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করে মিথ্যা সাক্ষী বানিয়ে আদালতের ঘরে বন্দুক রেখে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে শহীদের মধ্য দিয়ে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা জানি আল্লামা মামুনুল হক বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, তরুণদের আইডল, যার হুঙ্কার গর্জন ইসলামের পক্ষে, যার সাহসী ভূমিকা বাংলাদেশের তরুণ এবং যুবকদেরকে উজ্জীবিত করেছিল, সেই আল্লামা মামুনুল হককে গ্রেপ্তার করে বছরের পরে বছর জেলখানায় রাখা হয়েছিল মিথ্যা অভিযোগ অভিযুক্ত করে। অভিযোগ শুধু একটাই, আমরা কোরআনের পথে কথা বলি, আমরা সুন্নাহর পক্ষে কথা বলি, আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করার কাজে আমরা আন্দোলন করছি। এভাবেই আমরা দেখেছি বিগত ষোলো বছর এদেশের আলেম ওলামাদের উপরে কি জুলুম, নির্যাতন, স্টিম রোলার চলেছে। টুপি পরার অপরাধে, পাঞ্জাবি পরার অপরাধে, দাড়ি রাখার অপরাধে, শুধু তাই নয়, টাকনুর উপরে প্যান্ট পরার অপরাধে সেই বিশ্ববিদ্যালয়ের টকবগে যুবকদেরকে ধরে নিয়ে এসে গেস্ট রুমে আর রুমের ভিতরে সারা রাত ধরে সুচ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে কিভাবে নির্যাতন করা হয়েছিল, কষ্ট দেওয়া হয়েছিল, তার ইতিহাস আপনারা জানেন। সম্মানিত ভাইয়ের আমার, এভাবেই এই ইসলাম বিদ্বেষী শক্তিগুলো আমাদের উপর জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, আমাদের উপর নির্যাতন চালিয়েছে। একমাত্র এটার সুযোগ পেয়েছিল এদেশের আলেমদের মধ্যে দ্বিধা বিভক্ত, আলেমদের মধ্যে ঐক্যের অভাব ছিল। একটা সময় এক একটা ইসলামী দল মনে করত যে আমাকে তো কিছু বলছে না, এখন তো অমুক দলের উপর দিয়ে যাইতেছে, সুতরাং এখন আমি একটু চুপ থাকি। একটা পর্যায়ে দেখা গেছে একের পর একটা দল শেষ, আরেকটা দলকে ধরেছে, একজন আলেম শেষ, আরেকজন আলেমকে ধরেছে, এভাবে কোনো আলেমকে তারা ছেড়ে দেয়নি। সুতরাং বুঝতে হবে এটি হলো ইসলাম বিদ্বেষী শক্তির ষড়যন্ত্র। আমরা যদি সেই ষড়যন্ত্র বুঝতে ব্যর্থ হই, তাহলে আগামী দিনেও আমাদের আলেম এবং ইসলামী আন্দোলনকে আরো কঠিন পরীক্ষা দিতে হবে। সুতরাং এখন এই সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হবে হতে হবে, ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইরা, আসছে সেই সামনে সেই দিন। আপনাদের সামনে আমাদের একজন জনপ্রতিনিধি আমরা উপস্থাপন করেছি, হাজী আলহাস হাফেজ এনায়েতুল্লাহ, যিনি একজন কোরআনের হাফেজ।
একজন বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন একজন কোরআনের হাফেজের পক্ষে রায় দেবেন, নাকি যারা হাফেজ নয়, যারা ইসলাম বিদ্বেষী তাদের পক্ষে রায় দেবেন? একজন নামাজি লোকের পক্ষে রায় দেবেন নাকি বেনামাজির পক্ষে রায় দিবেন? সেই প্রশ্ন কিন্তু সামনে আপনাদের সামনে আসছে। সেই পরীক্ষা দেওয়ার সুযোগ সামনে এসে গেছে। সুতরাং সম্মানিত ভাইরা, আমার সময় এসে গেছে। এখনো যদি আমরা বুঝতে ব্যর্থ হই আমাদের কি করণীয় সামনে, তাহলে সামনের দিনে আরো কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আমাদের। তাই আসুন সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াত ইসলামী কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি ন্যায় এবং ইনসাফের উপরে মানবিক এবং কল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের আলেমরা কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের মধ্যে সামান্য কিছু মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের দিন এক, আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের সুন্নাহ এক। সেই ভিত্তিতে আমাদেরকে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, আমার আলেমদের চোখের সামনে কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে আমাদের শক্তি বাড়বে। আগামী নির্বাচনে ইতিমধ্যে আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামী দলগুলো এক কাতারে সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের জন্য, ইসলামী দলগুলোর জন্য একটি মাত্র ভোট বাক্স, ব্যালট বাক্সের জন্য আমরা প্রস্তুত রয়েছি। আপনারা কি রাজি আছেন? আমরা সবাই মিলিয়ে আগামী দিনে একটি বাক্সে আমরা ভোট ফেলবো। আমাদের যেই প্রার্থী হোক, সেটি ইসলামী আন্দোলনের হোক, সেটি খেলাফত মজলিসের হোক, সেটা যেই প্রার্থীর পক্ষে হোক না কেন, সে যদি ইসলাম হয়, তার মধ্যে ইসলাম থাকে, সে যদি দিনের পক্ষে হয়ে থাকে, হকের পক্ষে হয়ে থাকে, তাহলে তার পক্ষে আগামী দিনে আমরা রায় দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আবারও বাংলাদেশের কোরআন এবং সুন্নাহর পক্ষে আগামী দিন আপনাদের মূল্যবান আমানত যেটি, সেই আমানতটি প্রয়োগ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।